आ रहा हूं मुंबई।
আগামী তিরিশে মার্চ বড় পর্দায় মুক্তি পাচ্ছে সালমান খানের Sikandar. শুরু হয়ে গিয়েছে অগ্রিম বুকিংও, কিন্তু তার আগেই বিতর্কে জড়ালেন ভাইজান। ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নকল করার অভিযোগ উঠল সালমানের বিরুদ্ধে, যে বিতর্কে উত্তাল হয়ে উঠেছে নেটপাড়া। বিতর্কের সূত্রপাত Sikandar ছবির প্রযোজক তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জোহরা জবিন গানটি শেয়ার করার পরই সেই গান দেখেই নেটিজেনদের অভিযোগ, সালমান নাকি বাংলাদেশি সুপারস্টার শাকিব খানকে কপি করেছেন। দুই হাজার তেইশ সালে মুক্তি পায় shakib khan অভিনীত প্রিয়তমা ছবিটি। সেই ছবিতে কুরবানি কুরবানি গানে সাকিবের লুক, এমনকি ড্যান্স স্টেপও নাকি হুবহু নকল করেছেন বলি সুপারস্টার। সেই গানের কোরিওগ্রাফি থেকে দৃশ্যগ্রহণ সবকিছুর সঙ্গে নাকি মিল রয়েছে সালমানের জোহরা জবিন গানের। আর এই তুলনা টেনেই ক্ষোভে ফেটে পড়েছেন অনেকেই। যদিও গানটি দর্শক মহলে দারুণ সাড়া ফেলেছে, কিন্তু তার মধ্যেই ছবির প্রযোজকদের বিরুদ্ধে চুরির অভিযোগ সমালোচকদের। এক্স হ্যান্ডেলে এক সমালোচক দুটি গানের ভিডিও শেয়ার করে ক্ষোভ উগরে দিয়েছেন মুরুগাদোস পরিচালিত সিকান্দারের বিরুদ্ধে। এদিকে তার এই পোস্টের বিরুদ্ধে সরব হয়েছেন ভাইজানের অনুগামীরাও। তাদের দাবি, পোশাকের মিল মানেই অনুকরণ নয়। অন্যদিকে আরেকটি নেটিজেন ব্যঙ্গ করে লিখেছেন, কি দিন এলো, বাংলাদেশি অভিনেতাকেও কপি করতে হচ্ছে। অপরজন বক্রোক্তি দারুণ বিষয়, ভাইজান প্রচুর বাংলাদেশি ছবি দেখছেন। কেউ লিখেছেন, ভেবেছেন বাংলাদেশি অভিনেতাকে নকল করলে কেউ জানতেও পারবে না। এমনই সব তর্ক বিতর্কে সরগরম নেটপাড়া। উল্লেখ্য, গত দু সপ্তাহ আগে জোহরা জবিন গানটি মুক্তি পেয়েছে। প্রীতমের সুরে গানটি গেয়েছেন নাকাশ আজিজ। সমীর আর দানিশ সাবরি গানটি লিখেছেন। মুরুগাদোস পরিচালিত Sikandar ছবির এই গানে সালমানের সঙ্গে দেখা যাচ্ছে ছবির নায়িকা রশ্মিকা মন্দানাকেও। এদিকে ঈদুল ফিতরে মুক্তি পাচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমা। ইতিমধ্যেই ছবিটি নিয়ে দর্শকদের মনে প্রত্যাশা বেড়ে গেছে। ছবিতে রয়েছে দারুণ সব অ্যাকশন দৃশ্য, আর অ্যাকশনগুলো যথেষ্ট নৃশংস, সেটাও বোঝা গেছে টিজার দেখে। shakib khan ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করছেন ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, মানব সচদেব, মিশা সওদাগর। একটি আইটেম গানে পারফর্ম করছেন কলকাতার নায়িকা নুসরাত জাহান। ছবির বড় অংশের শুটিং হয়েছে ভারতের মহারাষ্ট্রে।